Everyone, welcome back to my channel. আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি আজকে, একদম ছোট ব্লগ, মানে অতটা বেশি শ্যুট করতে পারিনি, প্রচণ্ড বাতাস ছিল। আর এটা পুজোর সূর্যব্রত পুজোর দিনের ব্লগ এটা, বুঝতেই পারছো ভয়েস ওভার দিচ্ছি, গলাটা প্রচণ্ড বসে গেছে। তো দেখো মানে এটা পুজো হচ্ছিলো একটা স্কুলের মাঠে, মানে প্রাইমারি স্কুলে। সেখানে যে বাচ্চাদের খেলার জন্য একটা স্লাইডার টাইপের আছে, যে পুচু তো ভীষণ মজা পাচ্ছিলো ওটাতে, মানে ওই ওখানে ওখানে যেহেতু পুজো হচ্ছিলো তো ওই ওর বাবাকে নিয়ে একদম দেখো ওখানেই ব্যস্ত ছিল। আর আমি একটু একটু টুকটাক ভিডিও, যেহেতু নতুন জায়গা না, ভিডিও করতে একটু কেমন কেমন লাগছে। আর বললাম না শরীরটা ভালো নেই, মানে গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো, মানে গলাটা বসে গেছে, মানে এত ঠান্ডা না, রাত্রেবেলা শীত করছে পুরো মনে হচ্ছে। তবুও আজ থেকে ভালোই রোদ্র উঠেছে, মানে সূর্যব্রত যেহেতু পুজো হয়ে গেছে না, তারপর দিন থেকে ভালোই রোদ্র উঠছে। তো এবার এই যে দেখো নিজে নিজেই উঠছে এক একবার না, তবুও ওই যে উপরে যেগুলো মানে আছে না বড় মানে বাচ্চাগুলো, ও দিদিগুলোকে বলছে উঠিয়ে দিতে, নামিয়ে দিতে। তারপর যখন অনেকবার হয়ে গেছে তখন নিজে নিজেই নামছে। এই যে দেখো ওই দিদিটাকে বলছিল, ওই মানে ওর দিদি আমার না, তো বলছিল আমাকে নামিয়ে দাও। আর এই যে দেখো ওর পাপা ধরে দাঁড়িয়েছিল, এই যে আবার আরও কাকে কাকে বলছে ওকে নামিয়ে দিতে, মানে এতটাই মজা পাচ্ছিলো ওই খেলতে, মানে ওই স্কুল এই স্কুলটা আসতেই চাই এই জন্য। তারপর দেখো এই যে পুজো, আর এই পুজোটা তো একটু বেলা করে হয়। আর ওই যে ওখানে আরও ঠান্ডা বাতাস ছিল, মানে খোলা জায়গা ছিল তো, মানে ওখানে আরও একটু বেশি শীত করে গেছে, গলাটা পুরোই বসে গেছে। এই যে দেখো বারবার ওকে নিয়ে আসা হচ্ছে আর বারবার ওই ওখানেই চাপতে যাচ্ছে, মানে এতবার মানে অনেকবার চাপা ওঠানামা করেছে দেখো। তারপরে সবাই সব বাচ্চা নেমে গেছে, কিন্তু ওকে আর নামানো যাচ্ছে না কোনো মতন, ওর বাবা মানে টেনে টেনে নিয়ে গেছে। আর আমি একটু টুকটাক মানে অল্প একটু পুজো দেখে, মানে তখন পুজোটা হচ্ছিলো, পুজো শেষ করে তারপর এসেছিলাম। আর মানে এবার আমি উপোস করিনি, জাস্ট প্রসাদ দিয়ে মানে ভোগ ভোগ যেটা হয় সেই মানে ভোগের প্যাকেটটাই দিয়ে এসেছিলাম বাস। আমি আর মাসি গেছিলাম, আর শুভতে যখন ওর বাবা মানে বা পুচুকে নিয়ে ব্যস্ত ছিল, আমি একটু টুকটাক ব্লগ করছিলাম। এই দেখো মাসি দাঁড়িয়ে আছে পাশে, আমি শর্টস নেওয়ার ছিল এই যে। আর এখন পুষ্পাঞ্জলি হচ্ছিলো। আর মেনলি এই দিনটাতে না প্রচণ্ড ঠান্ডা ঠান্ডাই করে, তবু ওয়েদারটা ভালোই ছিল মোটামুটি, খুব একটা খারাপ ছিল না, হালকা রৌদ্র কিন্তু প্রচণ্ড বাতাস বললাম না। তো যাই হোক মানে আর এটা এই পুজো না আমাদের গ্রামে দারুণ হতো, মানে কাগাছিড়াতে একদম বিরাট বড় সড়ো করে হয়, আর মেলাও বসতো। এখানে তো দেখলাম শুধু মানে পুজোই হয়েছে, কাগাছিড়াতে খুব ভালো মতন হয় এই পুজোটা। তো ছোটোবেলায় সেই দিনগুলো তো ভীষণ মিস করি। যাই হোক এই যে দেখো ঠাকুরটা দেখিয়ে দিলাম তোমাদের। আর দেখো তা তাও প্রচুর। এবার ওখান থেকে কোনো মতনে আনা হলো, দিয়ে মানে বাড়ির পেছনে মাঠে সব ব্যাট বল খেলছিলো বাচ্চাগুলো, এবার ওখানেই যাবে, ওদের মাঝখানেই খেলবে। তার মাঝখানে তখন একটা বড় মানুষ কীভাবে একদম ব্যাট মানে বলটা ছুঁড়েছে, একটুর জন্য পুচুকে লাগতে লাগতে একদম মানে ইয়ে হয়ে গেছে।
তো যাই হোক, তারপর দেখো ওখান থেকে কোনো মতনে টেনে আনা হলো। মানে আমার প্রচুর ব্যাট বল খেলতে ভীষণ ভালোবাসে, খেলতে দুলতে মানে ভীষণ ভালোবাসে, নাচ গান। তারপর দেখো যে গরম গরম সিঙ্গারা, মানে সিঙ্গারা নিতে গেছিলাম, অনেকদিন থেকে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, ভাবলাম যাই, মানে বানাতে তো ইচ্ছা হচ্ছে না এত ঠান্ডা, তো ভাবলাম খেয়ে নিই। তো দোকানদার নিজেও ভিডিও করতে চাইলো, ভাবলাম বাহ, মানে বললাম না যখন কেউ নিজে থেকে ভিডিও করতে চায় না ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে, তো সিঙ্গারার সাথেই গরম মানে গরম গরম সিঙ্গারার সাথে বাড়িতে এনে চা হয়েছিল সন্ধ্যাবেলা, যদি শীতের বেলা মানে শীতের সন্ধ্যে যদি গরম গরম সিঙ্গারা আর চা থাকে তো আর কি চাই বলো। তো এই হলো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছিলাম। আর আজকে তো আজকে যখন ব্লগটা আপলোড হবে আজকে তো অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়ে গেল, মানে তো তো কী আর বলবো, ভীষণ ভালো খুশি হচ্ছে অবশ্যই। আর কথা বলতেও অনেক কষ্ট হচ্ছে, এত গলাটা ব্যথা করছে। চলো আবারও দেখা হবে কোনো মিনি ব্লগের সাথে না, বড় সড়ো ব্লগের সাথে। ততক্ষণ সবাই অবশ্যই ভালো থেকো, টাট মানে আর সুস্থ থেকো, আর চারপাশের মানুষকেও ভালো রাখার চেষ্টা করতে হয়, তাই না? হ্যাঁ, টাটা, আবার দেখা হবে মিনি ব্লগ নিয়ে।